আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা এখানে ছোট ছোট ঘাস খাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, আমি মানে ফেসবুক বা ইউটিউব যেটাই দেখি, আমি বিড়ালের ভিডিওই দেখি। আমি ওর ভিডিও দেখি, সিম্বুদের ভিডিও দেখি, আরও অনেক অনেকের বিড়াল আছে তাদের ভিডিও দেখি। আমার ভালো লাগে কেন জানি। মানে মানুষ ফোনে তো হয়তো বা নাটক মুভি, হ্যাঁ নাটক মুভি আসলে দেখার ওইভাবে সময় হয় না, লং টাইম যতটুকু চালাই আমার হালুমের ভিডিও দেখি, সিম্বুদের ভিডিও দেখি, ভাল লাগে। তো এই যে আমাদের এখানে রোদ উঠতেছে আর মেঘ হচ্ছে এক পাশ থেকে, আসলে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগতেছে। আসিনি সকাল থেকে ছাদে, ও আসতে চাইছে অনেকবার যে বাবা অনেক রৌদ্র এখন যাবো না, তো একটু রোদ পড়ে গেল, এই যে এখন আবার রোদ উঠতেছে রোদ পড়তেছে। চলো মা, বেশি রোদ এই রোদে থাকা যাবে না, চলো আসো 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 চলো। এই জন্য ওরে নিয়ে আসছি, একটু ঘুরে গেলে ওর ভাল লাগে। এই যে কি দেখতেছে, ছাদ আবার পরিষ্কার করতে হবে, ঝড় বাতাসে আবার নোংরা হয়ে গেছে। হয়েছে মা? আসলে আমার হালুম সোনা কিন্তু এমনি খুব একটা জ্বালায় না, ও পেট ভরা থাকলেও খুব একটা ই করে। আ কি ওইখানে কি আ কি পচা জিনিস পাইছে কোথার থেকে, হাড় মার এনে ফেলছে পাখিতে। যাও চলো সিঁড়িঘর চলো, রৌদ্র বেশি, আসো আসো। ওই ওই ভিতর ঢুকার দরকার কি, আসো আসো মা আসো, এরকম করে না, ছি ছি। এই যে দেখি দেখি দেখি, একটা কিছু মাইরে, একটা কিছু মাইরে দিয়ে গায়ে দেবো। শিগগির আসো মা, আসো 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 আসো, শিগগির শিগগির শিগগির। মাশাআল্লাহ, এখানে অনেকগুলো পুঁইশাকের বিচি পড়ছিল মনে হয়, চারা উঠছে বৃষ্টির পানি পেয়ে। চলো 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 চলো। তো এই যে হালুম চলে আসছে, তো সবাই হালুমের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।